भाई शरण अस्सलाम वालेकुम

অন্যতম বিশেষ অতিথি বাংলাদেশ জাতিস্থানিক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল নির্বাহী পরিষদের সদস্য জেলা মৌলান আব্দুল হালিম আঞ্চলিক জেলা এবং স্থানীয় নেতৃবৃন্দ বন্ধু সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত সহকর্মী বন্ধুগণ বিভিন্ন ধর্মের যে সমস্ত ভাই এবং বন্ধুরা এসেছেন আমার সেই সমস্ত ভাই এবং বন্ধুগণ সাংবাদিক বন্ধুগণ আবারও সবার প্রতিমতুল্লাহ অন্যান্য ধর্মের ভাইদের প্রতি অন্তর্জীর্ণ ভালোবাসায় বর্ষ হয়েছে বাংলাদেশ আঠারো কোটি মানুষের দেশ হয় কিছু কম হবে না হয় কিছু বেশি হবে ছোট্ট একটি দেশ পৃথিবীর মানচিত্রে অবস্থান খুঁজে পাইতে হলে খুব গভীরভাবে চোখ ফেলতে হয় এত ছোট দেশে বিশ্বের কোথাও এত বিপুল জনসংখ্যা নেই বিপুল জনসংখ্যা নেই বাংলাদেশ জনসংখ্যা কোনো অবিশ্বাস নয় শক্তিতে পরিবর্তন করতে পারিনি এটা আমাদের ব্যর্থতা এধার মানুষের হাতে হাতে আমরা করতে পারতাম এই চেহারা বদলে যেত এ দেশের মানুষ বিশ্বের বিভিন্ন জায়গায় গিয়ে সেই দেশের চেহারা দিচ্ছে নিজেদের দেশের চেহারাটা আমরা এখনো পারি

শেষ পর্যন্ত তাকে জোর করে পুরস্কার দেওয়া সেখানে সেনাবাহিনী বিজিবি পুলিশ ব্যাপ সব কিছু দিয়ে চতুর্দীপ থেকে করে মানুষের সুর টেকানোর চেষ্টা করা মানুষের কেউ পারেনি সেখানে শীর্ষ এগারো নেতা তাদের সহকর্মী বিন্দু যাদেরকে নিয়ে চব্বিশের এই আন্দোলন যা জুলাই থেকে শুরু হয় ছত্রিশ জুলাই এসে শেষ হয়েছে এই আন্দোলন যারা বুক পেতে দিয়েছিল বুক পেতে দিয়ে বলেছিল বুকের ভিতরে তুমি ঝড় বুক পেতেছে গলি তো

কিন্তু যে দলটি জাতিকে বিভিন্ন অংশে ভাগ বিভক্ত করে রেখেছিল সেই দলটি করেছে তাদের জাতিকার জমি দখল করা যেতে ইজ্জতের উপরে হার দেওয়া সংক্রান্ত করা এবং কাউকে কাউকে তাদের ঘর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া কাজ করা তারাই করেছে তারা নিজেরা করে দোষ ফেলেছে ইসলাম কমিদের যারা আল্লাহর পন্দা যারা আল্লাহর ইমান থাকে তারা এই তদন্ত করবে জাতিসম আমরা সর্বাত্মক সহযোগিতা করবো আমরা চাই বাহাত্তরের দশ জানুয়ারি থেকে শুরু করে চব্বিশে এখন চব্বিশে o

তিনটা নির্বাচন তাদের কার্যকালে তাদের মেয়াদকালে গায়ে জুড়ে যাওয়ার এই যক্ষণতায় ছিল সেই সময়টা এদেশের আপনার জনগণ ভোট দিতে পারেনি বিশেষ করে এখন যাদের বয়স

এই কোনো পাবলিক ইউনিভার্সিটি নাই এই দুর্গা জেলা বাংলাদেশের অংশ যদি অংশ নয় তাকে তাহলে বৈষম্য কেন এই জেলায় অবশ্যই এই প্রতিষ্ঠানগুলো এই জেলা পাওয়ার মত রাখা आपको ना সম্মানিত ভাই না একটা শুধু সার কাকুরার জন্য সারা বাংলাদেশের জন্য একটা নিজ আছে প্রধানমন্ত্রীর বাড়িতে দেখান হবে সেখানে উন্নয়নের সমস্ত জুয়ারকে পানি ওখানে ডাক্তার লাগবে এটা আমরা চাই না যিনি প্রধান এই গ্যাস টাকা বিশ্বে উন্নয়নে তার রোপায় হবে আমাদের রোল মডেল এর কথা বলছিল যে রোল মডেলের ছাব্বিশ লক্ষ টাকা দেশের বাইরে